প্রত্যেকটা পরিবারেই এমন কিছু সদস্য রয়েছেন যারা কিনা সবজি খেতে একদমই পছন্দ করেন না। তবে আজকে যে রেসিপিটি শেয়ার করব, এইভাবে যদি সবজি দিয়ে রেসিপি তৈরি করেন তাহলে কিন্তু নিমিষেই খেয়ে নিবে এই রেসিপিটি তৈরি করা মাত্রই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। রেসিপির জন্য প্রথমে আমি 250 গ্রাম বরবটি নিয়ে নিলাম। এগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে পানি ঝরিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি কিছু মশলা আর এক টুকরা মাছ নিয়েছি। মশলার মধ্যে হচ্ছে কয়েক কোষ রসুন নিয়েছি, এই 12 থেকে 15 কোষের মতো হবে রসুন নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো দিবে। আর একটা মাছের লেজ নিয়েছি, লেজটাকে একটু চিড়ে দিয়েছি। আর এখানে পাকা মরিচ নিয়েছি 10 থেকে 12টার মতো। তো ঝাল যেমন খান সেই অনুযায়ী মরিচ দিতে পারেন। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এ পর্যায়ে হচ্ছে সবকিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। তো মাছের টুকরাটাকে হচ্ছে সবজি থেকে সরিয়ে প্যানের একটা সাইডে আমি দিয়ে দিব। আর সবজিগুলোকে একটা সাইড করে নিচ্ছি। সবকিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে হচ্ছে দেখে নিচ্ছি। দেখুন বরবটি থেকে কিছুটা পানি ছেড়েছে। তো মাছটাকে আবার একটু উল্টে দিলাম, আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য। সবজিটা মোটামুটি অর্ধেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। তো আর মাছটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছটা থেকে কাঁটাগুলো আলাদা করা যাবে। এই দেখুন সবজিগুলো অর্ধেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিব। এই মাছে খুব বেশি কাঁটা থাকে না, তো আমি সেজন্য হচ্ছে কাঁটাটা একদম আলাদা করে নিতে পারবো। এই যে সাইডের কাঁটাগুলো হচ্ছে আগে ফেলে দিচ্ছি। এখন বড় কাঁটাটা ফেলে দিব। চেষ্টা করবেন কম কাঁটাযুক্ত মাছ নেওয়ার জন্য, তাহলে প্যানের ভিতরেই কাঁটাটা আলাদা করে নিতে পারবেন। এ পর্যায়ে হচ্ছে মাছটাকে একটু ভেঙে গুঁড়ো করে দিব আর সবজির সাথে আরও 5 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে ভেজে নিব। তো তারপরে হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন নেড়ে চেড়ে সবকিছু একটা সাইড করে দিলাম। এখন প্যানের আরেকটা সাইড যেটা খালি করেছি সেই সাইডে হচ্ছে হাফ টেবিল চামচের চাইতে কিছুটা বেশি সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিব যাতে এটা র স্মেলটা চলে যায় আর পেঁয়াজের যে এক্সট্রা একটা পানি থাকে সেটা চলে যায়। তো সব কিছু ভালোভাবে ভেজে সিদ্ধ করে নিয়েছি। এরপর যে হচ্ছে নামিয়ে শিলনোড়াতে নিয়ে নিলাম, তারপরে হচ্ছে পিষে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে শিলনোড়াতে এই রেসিপিটা যেমন মজা হবে সেটা কিন্তু ব্লেন্ডারে অতটা মজা হবে না। আরও একবার একটু পিষে নিচ্ছি, তাহলে আরেকটু মিহি হবে। আর এইভাবে রেসিপিটা তৈরি করলে কিন্তু 250 গ্রাম বরবটির সাথে এক টুকরা মাছ দিয়ে কিন্তু পরিবারের 4-5 জনের জন্য মজাদার একটা মুখরোচক রেসিপি তৈরি হয়ে যাবে। সবশেষে হচ্ছে পেঁয়াজ কুচিটা আমি একটু থেতলে নিব, খুব বেশি মিহি করব না। পেঁয়াজগুলো যেহেতু আমি চিকন করে কেটে দিয়েছি, তো এরকম একটু হালকা হালকা থেতলে নিব, তাহলে একটু দানাদার থাকবে। তো আপনারা চাইলে এর সাথে কিন্তু শুকনা মরিচ ভেজে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পাকা মরিচ দিয়েছি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার দিয়েছে, এই জন্য আর কোনো রকম শুকনো মরিচ বা কাঁচা মরিচ কিছুই দিইনি। এ পর্যায়ে হচ্ছে সবশেষে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। লবণ আমি যা দিয়েছিলাম তাতেই হয়েছে, আর এক্সট্রা লবণ দিতে হয়নি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার বরবটির ভর্তা। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার বাচ্চারা তো এভাবে তৈরি করে দিলে সবজি হিসেবে বরবটিটা ভীষণ পছন্দ করে।